নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. কেমন আছো সব তোমরা? আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি কাঁকড়া মালাইকারি। এর আগে তোমরা নিশ্চয়ই কাঁকড়া মশলা বা কাঁকড়া কষা খেয়েছো, কিন্তু আমি কিভাবে কাঁকড়া মালাইকারি তোমাদের কাছে শেয়ার করব, প্রিপারেশনটা তোমরা নিশ্চয়ই প্রথম থেকে শেষ অবধি দেখবে। প্রিপারেশনটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব বা লাইক শেয়ার করতে ভুলবে না, এমনকি কমেন্ট বক্সে জানাবে কেমন হয়েছে আমার মালাই কাঁকড়া। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, ভালো লাগলে নিশ্চয়ই তোমরা আমাকে কমেন্টে জানাবে। শুরু করছি আমি মালাই কাঁকড়া। দেখো আমি এখানে তিনটে কাঁকড়া নিয়ে নিয়েছি, বড় বড় কাঁকড়া। এই দেখো সাইজগুলো। এই কাঁকড়াগুলোকে প্রথমে আমি নুন দিয়ে ধুয়ে নিয়েছি, নুন জল দিয়ে। এরপরে আমি এগুলোকে ভালো করে কেটে নেব। এই যে এই তিনটে কাঁকড়াকে আমি আজকে আমি কাঁকড়া মালাইকারি করছি। দেখো এখানে কাঁকড়াগুলো ধোয়া হয়ে গেছে, এমনকি কেটেও নিয়েছি ভালো করে। এই দেখো এগুলো এমনি করে কাটতে হবে, মধ্যেখানটা একটু, এই দেখো এমনি করে কাটতে হবে মধ্যেখানটা। আর এই যে সবগুলোকে আমি এমনিভাবে করেছি, এমনকি এর পাগুলোকেও রেখে দিয়েছি। এরপরে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দেব। প্যানের মধ্যে আমি চার চামচের মতন তেল দিয়ে দিলাম। পাওয়ারটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে যাক। আলু এখানে আমি ডুমু ডুমু করে কেটে রেখেছি, এই আলুগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোর মধ্যে অল্প করে নুন দিয়ে দিচ্ছি, লবণ অল্প করে দিয়ে দিলাম, আর অল্প করে জাস্ট অল্প হলুদ দিচ্ছি, যেহেতু এটা মালাই হবে, মালাই কাঁকড়া হবে বলে আমি অল্প করে হলুদ দিচ্ছি। দিয়ে আমি আলুগুলোকে একটু ভেজে, আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি আলুগুলোকে দেখো ব্রাউন কালার হয়ে এসেছে, এরপরে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখো কাঁকড়াগুলোকে আমি একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে এর মধ্যে প্যানের মধ্যে অল্প করে আলু ভাজার তেলের মধ্যে অল্প করে তেল দিয়ে দিচ্ছি, দু চামচের মতন। এই নুন হলুদটাকে দু হাত ধরে আমি মাখিয়ে নিচ্ছি, যেহেতু এগুলোকে ভালো করে আমি এই যে মধ্যেখানটা ভেঙে রেখেছি, তাতে মাল মশলাগুলো ঢুকবে, সেই জন্য আমি মধ্যেখানটাকে একটু ভেঙে ভেঙে তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি। এই যে যাবে এর ভেতরে ভেতরে ঢুকে যায়। এখন আমি এগুলোকে ভেজে নিচ্ছি। দেখো আমার নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে। এরপর আমি কাঁকড়াগুলোকে তুলে রাখছি।
বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এমনকি লাল লাল কালারও চলে এসেছে। প্লেটের মধ্যে আমি তুলে রাখবো। এই কাঁকড়া ভাজা তেলের মধ্যে আবার অল্প করে জাস্ট অল্প করে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে দিই। এর মধ্যে আমি তেজপাতা, একটা তেজপাতা আমি দুটো টুকরো করে নিয়েছি, আর এই যে গোটা গরম মশলা এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হলো বেশ, সেই সময় আমি অন্য মশলাগুলোকে অ্যাড করব। দেখো এখানে ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। সেই সময় আমি এই যে এখানে পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। পেঁয়াজটা এরপরে আমি আদা রসুন পেস্ট এক চামচ, বড় চামচের এক চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা একটু কষে নিই। এর সঙ্গে আমি আবার জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ দিয়ে আমি মশলা কষছি। এর সঙ্গে আমি আবার মশলা অ্যাড করে দেব। এই যে এখানে আমার লঙ্কা গুঁড়ো আছে ওয়ান টেবিল স্পুন, দিয়ে ভালো করে আমি এখন মশলাটাকে কষতে থাকবো। হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আগে আমি কাঁকড়াগুলোকে ভেজে নিয়েছিলাম, এমনকি আলুগুলো ভেজে নিয়েছি, সেই জন্য আমি হাফ চামচে লবণ দিলাম আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। হাফ চামচ আমি মিষ্টি দিয়ে দিলাম। এখানে যেহেতু আমার মালাই কাঁকড়া হচ্ছে সেই জন্য একটু মিষ্টি হলে ভালো লাগে। তারপরে এখন আমি এর সঙ্গে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি, মশলার সঙ্গে আলু দিয়ে কষবো। এরপর আমি এই যে কাঁকড়াগুলো ভাজা আছে, এই কাঁকড়াগুলো আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কাঁকড়াগুলোকে উলট পালট করে কষতে থাকবো। খেয়ে খেতে ভালো লাগবে না, তাই একে উলট পালট করে মশলা দিয়ে একে কষে নিচ্ছি। অল্প করে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে অল্প পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। দেখো পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলছি। খুলে নিয়ে এখন আমি এই যে এখানে নারকেলের দুধ দিয়ে দিলাম, পুরো এক বাটি নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার এটাকে একটু নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আবার ঢাকনা খুলি, খুলে নিয়ে দেখছি, দেখো এগুলো বেশ সুন্দর হয়ে গেছে। এমনকি খেতে কিন্তু দারুণ লাগবে, স্মেলটা এত সুন্দর বেরোচ্ছে। এটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে করতে আমি অনুরোধ জানাচ্ছি, আর যারা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর এরপরে আমি এটাকে সার্ভিং প্লেটে ঢেলে রাখি। প্রিপারেশনটা কেমন লাগলো তোমাদের কাছে তোমরা নিশ্চয়ই জানাবে কমেন্টে। চটপট করে কিন্তু তোমরা বানিয়ে ফেলো, গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই।